হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে সেই বিশেষ দিন, যে দিনটার জন্য এতদিন অপেক্ষা করছিলাম, তো আজকেই হচ্ছে গিয়ে ফাইনাল খেলা সাদিকাদের। তো দেখো এখানে সব পতাকা তোলা হবে, সেই জন্য সব প্রস্তুতি চলছে। তো এখন প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটার মতন বাজে। তো এখন পতাকা তোলা হবে, তো তারপরে আমাদের যে খেলা, ফাইনাল খেলা, সেটাই শুরু হবে। তো তোমাদের
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস।
তো দেখো এইদিকে এখন আমাদের পতাকা উত্তোলন হয়ে গিয়েছে। তো এখন স্কুলের পতাকা তোলা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো এখানে সবাই ছিল, বাড়ির গার্জেন, বাচ্চারা সবাই ছিল। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো এবারে খেলা শুরু হবে। তো চলো তোমাদের এবারে খেলাটা দেখাবো। আর এই যে দেখো এখানে আমার সাদিকা রয়েছে, এখানে সাদিকার একটা বান্ধবী রয়েছে। আর সাদিকা দেখো কেমন করছে। তো যাই হোক, আর এদিকে দেখো সাদিকার আরেকটা বান্ধবী রয়েছে। তো সবাই ওরা একসঙ্গে একই ক্লাসে পড়ে। তো যাই হোক, চলো এবারে খেলা শুরু হবে। তো ওদিকে আফার নার্সারি আছে, আর এদিকে এলকেজি বা সব আছে, ওয়ান টু থেকে ফোর পর্যন্ত আছে। তো দেখো খেলা শুরু হয়ে গিয়েছে। তো সাদিকা যখন খেলছিল তো আমার তখন ভিডিওটা করা হয়নি, তো আমার মাথাতেই ছিল না ভিডিওটা করার। তো কী বলবো বলো, অনেকটা এক্সাইটেডমেন্ট ছিলাম যে ও খেলছিল। তো যাই হোক, দেখো খেলা হয়ে গিয়েছে। তো আমাদের এখন টিফিন দিয়েছে, তো একটা পাউরুটি, কলা, ডিম সিদ্ধ আর কমলা লেবু। তো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তো এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, এখন সবাই বাড়ি চলে যাব, আবার দুটোর সময় আসবো। তো দেখো তারপরে চলে এসেছি বাড়ি থেকে। তো আর একটা খেলা শুরু হয়ে গিয়েছে। তো এইভাবেই পরস্পর একটার পর একটা খেলা হবে। এখন এই পিঠের মধ্যে দিয়ে বল নিয়ে যাওয়া খেলা হচ্ছে।
প্রথম অবস্থায় থাকে দ্বিতীয় সোহান মল্লিক মেয়ে, তৃতীয় আদনান আনসারি।
তো একের পর এক অনেকগুলোই খেলা হয়েছিল। তো আমার যখন মাথায় ছিল ভিডিও করার তখন একটা একটা করেছি, আর তারপরে মনে ছিল না করার, তো করা হয়নি। তো সাদিকার ভিডিও আমার করা হয়নি। তো তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করলাম। তো দেখো এখানে ফার্স্ট সেকেন্ড হয়ে গিয়েছে। আর আমাদের স্কুলের নুরানিয়ার স্কুলের সঙ্গে মানে খেলা হচ্ছিলো, আর পাশে যেহেতু মাদ্রাসা আছে তো মাদ্রাসার ছেলেরাও খেলছিল।
সাদিকা পড়ে যাবে।
তো দেখো ভালোই খেলেছে। এটা বল দৌড় হচ্ছে। তো যাই হোক দেখো তারপরে প্রায় এখন পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো। তো এখন প্রায় সাড়ে ছটা সাতটার মতন বাজে। তো এখন খেলা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। তো তোমাদের সঙ্গে যতটা পেরেছি আমি ততটা শেয়ার করছি। মাঠের মধ্যে এতটা ভিড় যে আমি ভালোভাবে ঢুকতে পারছিলাম না, ওই জন্য তোমাদের ভালোভাবে দেখাতে পারিনি। তো আমার সাদিকাকে ভেবেছিলাম আমি কিছু একটা সাজাবো, তো সময়ের জন্য আর ও সারাদিন খেলে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিলো, ওই জন্য ওকে আমি আর সাজাইনি। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এইটুখানি কি থাকবে। তো আজকের ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করবে। তো যাই হোক তোমাদের সাদিকার খেলানোটা দেখানো হয়নি, তো কি হয়েছে, সাদিকা কিন্তু দুটো খেলায় সেকেন্ড হয়েছে। তো সেই জন্য দেখো সেকেন্ডের প্রাইস তো একই, তো দুটো একই গিফট পেয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো এই একটা কাপের সেট পেয়েছে আর এই যে একটা কাপের সেট পেয়েছে। তো যাই হোক আমি আশা করিনি যে ও গিফট আনতে পারবে, তো গিফট পেয়েছে, আমি প্রচণ্ড খুশি, খুব খুশি। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওয়।